চটজলদি দাগহীন ফর্সা ত্বক পেতে চাইলে নারকেল তেল এবং লেবুর এই টিপসটি ফলো করুন। নারকেল তেল এবং লেবু সঠিক নিয়মে সঠিকভাবে তৈরি করে ত্বকে ব্যবহার করলে ত্বকের যে কোনো কালো দাগ ছোপ দূর হবে। মুখের ত্বকের মেস্তার দাগ, কালো দাগ, এসব কঠিন দাগ দূর হয়ে ত্বক ফর্সা উজ্জ্বল হবে। দ্রুত যদি ফর্সা ত্বক পেতে চান তাহলে অবশ্যই আজকের এই টিপসটি ফলো করুন। আজকের এই রেমেডি একটিবার ত্বকে ব্যবহারে আপনারা তফাৎটা বুঝতে পারবেন। এখানে আমি প্রথম উপকরণ নেব হলো নারকেল তেল। নারকেল তেল ত্বকের জন্য বেশ উপকারী, ত্বক সফট এবং কোমল রাখে এবং ত্বকের রুক্ষভাব দূর করে দেয়, ত্বকের আর্দ্রতা বজায় রাখে। ত্বকের রোদে পোড়া দাগ, যে কোনো দাগ ছোপ দূর করতে নারকেল তেলের তুলনায় হয় না। আজকের এই রেমেডি তৈরিতে মূল উপকরণ হবেই হলো নারকেল তেল এবং লেবু।
আজকের এই রেমেডি তৈরিতে আমার লাগবে হলো দু চা চামচ পরিমাণ প্যারাশুট নারকেল তেল। এখানে আমি একটি বাটিতে দু চা চামচ পরিমাণ প্যারাশুট নারকেল তেল নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু অন্য কোনো তেল ব্যবহার করা যাবে না, শুধুমাত্র প্যারাশুট নারকেল তেল দিয়ে আজকের এই রেমেডিটি তৈরি করতে হবে। অল্প কিছু ঘরোয়া এই উপকরণগুলো দিয়ে আপনার ত্বকে ম্যাজিকের মতো কাজ করে ত্বকের দাগছোপ দূর করে আপনার ত্বক ফর্সা উজ্জ্বল করতে পারেন, শুধুমাত্র অল্প কিছু ঘরোয়া উপকরণ। এরপর নারকেল তেলের সঙ্গে অ্যাড করব হলুদ। এখানে আমি রান্নার হলুদ অ্যাড করব এক থেকে দু চিমটি পরিমাণ। রান্নার হলুদ ত্বকে ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। যাদের ত্বকে প্রচুর পরিমাণ ব্রণের সমস্যা আছে তাদের জন্য এই রান্নার হলুদ বেশ উপকারী। ব্রণের ঘা শুকিয়ে ব্রণের সমস্যা একেবারেই দূর করে দেবে। এখানে অবশ্যই এক থেকে দু চিমটি পরিমাণ রান্নার হলুদ অ্যাড করতে হবে। বেশি পরিমাণ অ্যাড করার ফলে ত্বক হলদেটে হয়ে যাবে। তো এখানে দু চা চামচ পরিমাণ নারকেল তেলের সঙ্গে আমি দু চিমটি পরিমাণ রান্নার হলুদ অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এর সাথে অ্যাড করব মধু। এখানে আমি মধু অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ। মধু ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের বয়সের ছাপ পড়তে দেয় না, ত্বক টান টান ফর্সা উজ্জ্বল রাখে এই মধু। যাদের ত্বক কুঁচকে গেছে, চামড়া ভাঁজ পড়ে গেছে, তারা অবশ্যই এখানে মধু অ্যাড করার চেষ্টা করবেন। হাফ চা চামচ পরিমাণ মধু অ্যাড করার পর আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাত্র চারটি মাত্র চারটি উপকরণ দিয়ে আজকের এই অসাধারণ রেমেডিটি তৈরি করব। তো তিনটি উপকরণ দেয়া হয়ে গেছে, এখন আমি লাস্ট একটি উপকরণ এর সাথে অ্যাড করব। লাস্ট উপকরণটি হলো লেবু। লেবু আমাদের ত্বক ব্লিচের কাজ করে, এজন্য আমি লেবু এখানে অল্প পরিমাণ অ্যাড করব। এখানে অল্প পরিমাণ লেবুর রস আমি অ্যাড করে দিচ্ছি। চার থেকে পাঁচ ফোঁটা পরিমাণ লেবুর রস এখানে অ্যাড করে ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। মাত্র চারটি উপকরণ: নারকেল তেল, রান্নার হলুদ, মধু এবং লেবু।
মাত্র চারটি উপকরণ দিয়ে আজকের এই অসাধারণ রেমেডি অল্প সময়ে তৈরি করে আপনারা সংরক্ষণ করে অনেক দিন ব্যবহার করতে পারবেন। এখন এটি আমি আপনাদেরকে সংরক্ষণ কিভাবে করতে হবে বলে দিচ্ছি। এই রকম ছোট্ট কিউট কিউট কৌটো কিন্তু সবার বাসায় থাকে। এই ছোট্ট কিউট কৌটোগুলোতে এইরকম রেমেডিগুলো আমরা সংরক্ষণ করে রাখতে পারি। এরকম একটি কৌটোতে আমি সংরক্ষণ করে রেখে দিচ্ছি। এটি যেহেতু আমি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে ত্বকে ব্যবহার করব, এজন্য এরকম একটি কৌটোতে আমি রেখে দিলাম। এখন এটি কিভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন এবং কতদিন ব্যবহার করবেন সেটি আপনাদেরকে বলে দেব। এটি রাতে ঘুমানোর আগে ত্বকে ব্যবহার করতে হবে। এই রেমেডিটি ত্বকে ব্যবহার করে রোদে অথবা চুলার আগুনের কাছে যাওয়া যাবে না, এতে করে ত্বকের ক্ষতি হবে। এজন্য এই রেমেডিটি রাতে ঘুমানোর আগে ত্বকে ব্যবহার করবেন। ঠিক এভাবে অল্প পরিমাণ হাতের আঙুলে নিয়ে এভাবে মাসাজ করে ত্বকে লাগিয়ে রাখবেন। মুখের ত্বকে ঠিক এভাবে লাগিয়ে রাখবেন। আপনারা চাইলে এটি কিন্তু হাতে পায়েও ব্যবহার করতে পারেন। এতে করে আপনাদের হাত পায়ে চামড়া যদি ভাঁজ পড়ে যায়, কুঁচকে যায়, সেই সমস্যাটা দূর হয়ে যাবে। এভাবে পাঁচ থেকে দশ মিনিট মাসাজ করার পর একটি সুতি কাপড় ভিজিয়ে অথবা টিস্যু দিয়ে ঠিক এভাবে মুছে নেবেন। এরপর পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। আজকের এই অসাধারণ রেমেডিটি ছেলে মেয়ে সকল বয়সের সবাই ব্যবহার করতে পারবেন। এই রেমেডিটি দিনে ব্যবহার করা যাবে না, রাতে ঘুমানোর আগে প্রতিদিন রাতে এটি অল্প পরিমাণ ত্বকে ব্যবহার করবেন। আপনাদের ত্বকের মেস্তার দাগ, ব্রণের দাগ, বয়সের ছাপ, যে কোনো কালো দাগ ছোপ দূর করে আপনার ত্বক দ্রুত ফর্সা, উজ্জ্বল এবং টান টান হবে। এটি কিন্তু প্রতিদিন রাতে অল্প পরিমাণ ব্যবহার করে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন।